জি, শুক্রিয়া। তো হিজাব যেহেতু ইসলামের একটি বিধান, যেটা কোরআন এবং সুন্নাহ দ্বারা স্বীকৃত এবং প্রসিদ্ধ, তো এই বিধানটাকে আমরা বাস্তবায়িত হতে দেখি সাহাবীগণকে, তাবিঈনদেরকে, তাবে তাবিঈনদেরকে এবং এরপরে যারা সালফে সালেহিনরা এসেছেন, প্রত্যেকটি যুগেই আমরা সুন্দরভাবে এই বিধানটিকে বাস্তবায়িত হতে দেখি। একটু যেমন আমরা যদি প্রথমে সাহাবীদের মধ্যে আসি, তাদের মধ্যে আমাদের সবচেয়ে অনুকরণীয় হচ্ছেন উম্মুল মুমিনিনগণ, এবং কোরআনে হিজাবের আয়াতগুলোতে কিন্তু খুব চমৎকারভাবে উম্মুল মুমিনিনদেরকে সম্বোধন করে বলা হয়েছে, কারণ তাদের তারা হচ্ছে সেই সময়ের নারীদের আকর্ষণীয়, মানে তাদেরকেই অনুসরণ করতে বলা হচ্ছে। তো উম্মুল মুমিনানদের মধ্যে আমরা সবচেয়ে বেশি পুঙ্খানুপুঙ্খ জীবনের যে ঘটনাগুলো, এটা জানি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন থেকে, এবং তার জীবনে আমরা তাকে দেখি একজন অত্যন্ত আহ ধর্মানুরাগী, পরহেজগার এবং আহ পর্দার ক্ষেত্রে, হিজাবের ক্ষেত্রে অত্যন্ত যত্নশীল এবং আল্লাহ ভীরু একজন মানুষ। হ্যাঁ, কিন্তু আবার পাশাপাশি আমরা তার জীবনে এটাও দেখি তিনি একজন অত্যন্ত সফল একজন ইসলামিক স্কলার। ইসলামের জ্ঞানের এমন কোনো দিক এবং বিভাগ নেই যেখানে প্রশ্নের উত্তরের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাওয়া হয়েছে এবং উত্তর পাওয়া যায়নি এমন কখনো হয়নি। হ্যাঁ, তো ওনার যুগে উনি সবচেয়ে ব্যস্ত ছিলেন জ্ঞান বিতরণে এবং জ্ঞানের যে চর্চা সেটাতে, কিন্তু আবার সবচেয়ে পর্দাকে অত্যন্ত গুরুত্বের সাথে এবং তাকওয়ার সাথে তিনি সংরক্ষণ করেছেন। তো আমরা তার জীবনের যে ঘটনাগুলো আমরা দেখি, সেখানে জানি যে তার রুমে তিনি যখন ক্লাস নিতেন সেখানে অসংখ্য সাহাবীরা, হাজার হাজার মানুষ তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে, কিন্তু তার রুমের এবং তার স্টুডেন্টদের মাঝখানে তিনি একটা পর্দা রাখতেন এবং তার যারা ভাতিজা এবং ভাগ্নে, যারা হচ্ছে তার মাহরাম, তারাই ছিল তার সবচেয়ে বড় ছাত্র এবং তাদের মাধ্যমেই তিনি জ্ঞান বিতরণটাকে, জ্ঞান ওনার বিতরণ করা যে জ্ঞানের সংরক্ষণ, সেটা কিন্তু তার ওনার মাহরামদের মাধ্যমেই বেশি হয়েছে। তারপরও নন মাহরাম ছাত্র ওনার ছিল, কিন্তু সর্ব অবস্থায় তিনি অত্যন্ত সুন্দরভাবে পর্দাকে সংরক্ষণ করেছেন। আমরা জানি যে তিনি যুদ্ধও করেছেন। হ্যাঁ, একটা একটা যুদ্ধে তিনি খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, কিন্তু সেই যুদ্ধেরও অনেক ডিটেইলস বর্ণনা ইতিহাস গ্রন্থে আমরা দেখি, যেগুলো অত্যন্ত অথেন্টিক। সেখানে আমরা দেখি যে তিনি যেই উটের উপরে ছিলেন, সেই উটে কিন্তু চতুর্দিক থেকে কভার আপ করা ছিল এবং ওনাকে কিন্তু ওনাকে ওনার অবয়বে যুদ্ধের ময়দানে কেউ ওনাকে দেখেননি। উনি যদিও প্রত্যেকটি কাজে ইনভলভ ছিলেন এবং ইতিহাসে উনি অত্যন্ত সক্রিয় একজন ব্যক্তিত্ব, ইসলামী জ্ঞানে একজন সক্রিয় ব্যক্তিত্ব, কিন্তু পর্দায় আমরা ওনাকে সবসময় অনুসরণীয় এবং অনুকরণীয় দেখতে পাই, সঠিক যে পর্দা সংরক্ষণে। এরপরে আবার আমরা যদি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে দেখি, তিনি কিন্তু এমন একজন উম্মুল মুমিনিন যে তিনি যখন কোরআনে নাজিল হয়েছে যে উম্মুল মুমিনিনদেরকে উদ্দেশ্য করে যে তোমরা নিজ নিজ গৃহে অবস্থান করো, তিনি এই আয়াতটাকে একেবারে আক্ষরিক অর্থে নিয়েছেন। তিনি কখনোই ঘর থেকে বের হওয়া পছন্দ করতেন না, তিনি বেশিরভাগ সময় ঘরেই থাকতেন। এভাবে তিনি এত সুন্দরভাবে নিজেকে ঢেকে রাখতেন, এত সুন্দরভাবে তিনি নিজেকে সংরক্ষণ করতেন যে তিনি ঘর থেকে বের হওয়া পছন্দ করতেন না। কাজে উম্মুল মুমিনিনদের জীবনগুলোকে তুলনামূলক স্টাডি করলে আমরা বিভিন্ন ধরনের পর্দার ব্যবহার বা হিজাবের ব্যবহারের বিভিন্ন রূপ আমরা দেখতে পাই। আবার আমরা যদি হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে দেখি যে তিনি অনেক সুন্দর সুন্দর হাদিসের তিনি বর্ণনাকারী এবং তার বর্ণনায় কিন্তু এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তাকে বিভিন্ন সময় পর্দা শিখিয়েছেন। যেমন একটা হাদিসে এরকম এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘরে ঢুকতে দেখে তিনি নিজের গায়ে ওড়না জড়াচ্ছিলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন যে এক প্যাচ না দুই প্যাচ, অর্থাৎ তুমি ওড়নাটাকে একবারে প্যাচ না দিয়ে দুবার তোমার শরীরে জড়াও। এটা একটা চমৎকার হাদিস আমরা ওনার কাছ থেকে পেয়েছি। তো এভাবে আহ উম্মুল মুমিনিনরা যে সুন্দরভাবে তাদের আহ পর্দাকে সংরক্ষণ করেছেন সেটা আমরা দেখতে পাই। এরপরে আবার অন্যান্য সাহাবীদের যে ঘটনাগুলো সেটা যদি আমরা দেখি তাহলে আমরা সাহাবীদের সাহাবীরা যে ধরনের পোশাকগুলো বেশি পরতেন সেগুলো হচ্ছে ইজার, সরাবিল, দিরআ, রিদা, খিমার, নিকাব, আল খুফুফ, আল জাওরাব, এইসব পোশাক আমরা তাদের হিজাব সংরক্ষণের ক্ষেত্রে দেখি। যেমন সাহাবীদের যে হিজাব সেটা বলতে গেলে আমি একটা হাদিস না বলে পারছি না। সহিহ বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আল্লাহ প্রথম পর্যায়ের হিজরতকারী মহিলাদের প্রতি অনুগ্রহ করুন, যখনই আল্লাহ তাআলা হিজাবের আয়াত অবতীর্ণ করেন যে তোমরা তোমাদের গলদেশ ও বক্ষদেশ যেন মাথার কাপড় দ্বারা আবৃত করো, সাথে সাথে তারা তাদের চাদরসমূহ ছিঁড়ে টুকরো করে তা দ্বারা নিজেদেরকে আবৃত করে নেন। সুবহানাল্লাহ, মানে আহ মহিলা সাহাবীরা কত প্রম্পট ছিলেন, কত সক্রিয় ছিলেন আল্লাহর হুকুমকে পালনের জন্য। যখনই হিজাবের আয়াত এসেছে তারা নিজেদের কাপড়কে ছিঁড়ে হলেও তারা সেভাবে নিজেদেরকে জড়িয়ে নিয়েছেন। এরপরে তারা আরেকটি পোশাক পরতেন যেটা হচ্ছে ইজার। ইজার হচ্ছে এক ধরনের লুঙ্গি যেটা হচ্ছে মাথার উপর দিয়ে ঢুকিয়ে একদম সারা শরীরকে ঢেকে ফেলে, মাথা থেকে পরতে হয়। এটার বিস্তারিত বর্ণনা আমরা আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটা হাদিসে দেখতে পাই, যে খুব বিখ্যাত একটা হাদিস, যেই হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গভীর রাতে ফলো করে বাইরে গিয়েছিলেন।
সেই হাদিসটাতে আমরা জানি যে সে কি উনি কিভাবে বাইরের পোশাকটি একে একে পরেছিলেন। সেখানে তিনি খুব স্পেসিফিকলি বলেছেন হাদিসে যে তখন আমি আমার জামা মাথা দিয়ে পরিধান করেছি, ওড়না পরেছি, এরপরে আমার ইজার মাথা দিয়ে পরেছি, ইজার দিয়ে আমার দেহমুখ আবৃত করেছি এবং তারপরে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে পেছনে বের হয়েছি। অর্থাৎ এই হাদিসটিতে আমরা একদম খুঁটে খুঁটে জানতে পারলাম যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা কিভাবে বের হওয়ার জন্য রেডি হতেন। তিনি তিনি কামিজ যেটা সেটা পরতেন, তিনি ইজার পরতেন, তিনি ওড়না পরতেন, মানে তিন ধাপে তিনি তার দেহকে আবৃত করতেন। এরপরে আরেকটা পোশাক আছে যেটা হচ্ছে সারাবিল, এটাকে বলা হচ্ছে পাজামা। এটা হচ্ছে যেই ইজার তার ভেতরে পরার পরতেন মহিলা সাহাবিগণ। এবং আলী রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত একটি হাদিসে এরকম এসেছে যে হে আল্লাহ, আমার উম্মতের যে সকল মহিলা পাজামা পরিধান করেন আপনি তাদের ক্ষমা করুন। হে মানুষেরা, তোমরা পাজামা পরিধান করবে, কারণ তা সতর আবৃত করার জন্য তোমাদের ব্যবহৃত সকল পোশাকের মধ্যে শ্রেষ্ঠ পোশাক। আর তোমাদের মহিলাগণ যখন বাইরে বের হবে তখন পাজামা দ্বারা তাদেরকে সুরক্ষিত করবে। এটা আল মুসনাদের একটি হাদিস। তো এভাবে মানে এই পোশাকটি সেই সময় মহিলা সাহাবীদের জন্য খুবই প্রচলিত ছিল। আরেকটি পোশাক ছিল যেটার নাম হচ্ছে দিরআ। এই পোশাকটি আসলে এক ধরনের কামিজ, হ্যাঁ, যেটা হচ্ছে পাজামা যেটা, সেটার উপরে এই দারাটা পরা হয়। তো এটা এটাও মহিলা সাহাবীদের মধ্যে খুব দেখা যায়। এরপর হচ্ছে খিমার। খিমারটা ছিল হচ্ছে মাথার উপরে এক ধরনের বড় কাপড়, বা এটাকে আমরা ওড়না বলতে পারি আমাদের ভাষায়, যে এটা হচ্ছে মহিলা সাহাবীরা এটা খুব পরতেন। হ্যাঁ, তো এরকম একটা হাদিস আছে যে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে তার মা উম্মে সুলাইম একটি ঘটনা বর্ণনা করতে গিয়ে বলেন যে তখন উম্মু সুলাইম দ্রুত বেরিয়ে পড়েন, তিনি তার ওড়না অর্থাৎ দারা যেটা সেটা মাটিতে ময়লার মধ্য দিয়ে টানতে টানতে যেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করেন। অর্থাৎ এই হাদিসটিতে আমরা দেখতে পেলাম যে মহিলা সাহাবীগণ এমন বড় ওড়না পরতেন যে সেটা যদি সঠিকভাবে তারা হাতের মধ্যে বা শরীরে না পেঁচাতেন সেটা মাটিতে গড়াতো। হ্যাঁ, এ ধরনের বড় ওড়না পরার প্রচলন তাদের মধ্যে ছিল। এরপরে হচ্ছে নিকাব এবং মোজা। হ্যাঁ, এটা হচ্ছে মহিলা সাহাবীদের যে পোশাকের হাদিসগুলো আমরা দেখি, সেখানে হচ্ছে চাদর বা ওড়নাটাকেই তারা তাদের দিয়ে তারা তাদের মুখমণ্ডলকেও ঢাকতেন এবং তাদের দুই ধরনের মোজা তারা পরতেন। একটা হচ্ছে আহ একটা হচ্ছে আল খুফ আর একটা হচ্ছে জাওরব। আল খুফ হচ্ছে চামড়ার এবং আল জারব হচ্ছে কাপড় বা উলের। এবং মহিলা সাহাবীগণ যখন বাইরে যেতেন তখন তারা আল খুফ বা চামড়ার যেটা সেটা তাদেরকে পরিপূর্ণভাবে কভার আপ করতো তাদের হাত এবং পা, এবং তারা ওই খুফ পরে বের হওয়াটা তাদের মধ্যে স্বাভাবিক ছিল। এরপরে হচ্ছে জিলবাব। জিলবাব শব্দটাই কিন্তু সূরা আহজাবের উনষাট নাম্বার আয়াতে এসেছে যে যখন আমরা বের হব তখন আমরা জিলবাব পরতে বলা হয়েছে। জিলবাব হচ্ছে একটা আউটার গার্মেন্ট, অর্থাৎ আমি ঘরের যা পোশাক পরি সেটা পরি আমি বের হয়ে যাব না। মুসলিম মেয়েদের হচ্ছে একটা বাহিরের পোশাক থাকতে হবে, যেটা পরে, যেটা একটা বাহিরের পোশাক, যেটা তাকে পুরোপুরি তার শরীরকে আবৃত করবে। তো মহিলা সাহাবীদের মধ্যে এই জিলবাব, যেটা বড় একটা চাদরের মতো, এটা যেটা একদম বাইরে পরার একটা জিনিস, এটাকে ক্লকও বলা যেতে পারে বা বড় চাদর, এটা পরার পরতে দেখা যায় প্রচুর। কিন্তু যখন তাবে তাবেইনদের সময়ে যখন মহিলারা অনেক বেশি সমাজে বাইরে যাওয়া শুরু করেন এবং বিভিন্ন ধরনের সামাজিক কাজে তারা জড়িত হন, তখন তারা এই জিলবাবটা যেহেতু খোলা চাদর ছিল, তারা এই জিলবাবটাকে দুই তিন ভাগে ভাগ করে তারা সুন্দর করে গুছিয়ে পড়তো, যেটাকে বলা হয় বুরকা। আমরা আমাদের দেশে যে বোরখা শব্দটা বলি, এটা এখান থেকে এসেছে। এই বোরকা শব্দটা হচ্ছে অনেকটা গুছানো, সেলাই করা এবং পার্ট বাই পার্ট গুছানো জিলবাব। হ্যাঁ, কিন্তু এই বোরকা শব্দটা আমরা মহিলা সাহাবীদের সময় সময় খুব বেশি না শুনলেও এই শব্দটা তাবেইনদের পক্ষ থেকে পর থেকে সালফে সালেহিনদের সকল সময় এই শব্দটা অত্যন্ত প্রচলিত ছিল ইসলামিক পর্দা সংরক্ষণ সংরক্ষণের যে পোশাক সেটাকে বোঝানোর জন্য। তো সবকিছু মিলিয়ে আমরা কিন্তু দেখি যে এটা শুধুমাত্র কোরআন এবং হাদিস দ্বারা সিদ্ধ একটি বিধান না, বরং এটাকে এটা হচ্ছে ইতিহাসের পাতায় পাতায় আমরা এই পোশাকটির একটি সুন্দর বাস্তবায়ন আমরা মহিলা সাহাবী এবং যারা আল্লাহর আমাদের কাছে পরিচিত আল্লাহর পছন্দের ব্যক্তিত্ব, তাদের সবার মধ্যেই আমরা এই পোশাকটাকে খুব কম দেখি।